প্রিয় শেরপুর ও ধুনটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আপনারা অবগত আছেন, গত এগারোই নভেম্বর সকাল সাড়ে আটটায় মোটর সাইকেল দুর্ঘটনায় আহত হয়ে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় অবস্থান করছি। এমতো অবস্থায় দেশ বিদেশের অনেক হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আমার খোঁজখবর নিয়েছেন এবং দোয়া করেছেন। বিশেষ করে শেরপুর ধুনট নির্বাচনী এলাকার বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমার শ্রদ্ধেয় বড় ভাই গোলাম মোহাম্মদ সিরাজ এবং ধুনট উপজেলা বিএনপির সভাপতি জনাব তহিদুল ইসলাম মামুন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সংগঠন জামায়াত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ ধুনট শেরপুর এলাকার সর্বস্তরের জনসাধারণ আমার খোঁজ খবর নিয়েছেন এবং দোয়া করেছেন। আমার পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সবার জন্য আমি দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন, সুন্দর জীবন যাপন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।